বড় আপডেট, নাগরিকত্ব প্রমাণে আর চলবে না আধার কার্ড। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভারত সরকার জারি করেছে নতুন নির্দেশ। তাহলে কি লাগবে নাগরিকত্ব প্রমাণ করতে, বিস্তারিত জানুন এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সম্প্রতি কেন্দ্রীয় সরকার একটি নতুন নির্দেশ জারি করেছে, যেখানে স্পষ্ট করে বলা হয়েছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নথি নয়। এটি অনেকের কাছে আশ্চর্যজনক লাগতে পারে, কিন্তু সরকার বলেছে শুধুমাত্র পরিচয় বা ঠিকানার প্রমাণ হিসাবে ব্যবহৃত হতে পারে, নাগরিকত্ব প্রমাণের জন্য নয়। নাগরিকত্ব প্রমাণে এখন যেসব নথি লাগবে তা হলো: ১ নম্বরে বার্থ সার্টিফিকেট, সরকারি হাসপাতালে জন্ম হলে সরকারি সন, না হলে পুরসভা পঞ্চায়েতের নথি। নাম্বার 2, ভারতীয় পাসপোর্ট, বৈধ ভারতীয় পাসপোর্ট থাকলে সেটি নাগরিকত্বের শক্তিশালী প্রমাণ। নাম্বার 3, domicile certificate, স্থায়ী বসবাসের প্রমাণ, রাজ্য সরকারের প্রদত্ত ডকুমেন্ট যা প্রমাণ করে আপনি কত বছর ধরে ভারত বা নির্দিষ্ট রাজ্যে বসবাস করছেন। নাম্বার 4, NRC বা এনসিএল তালিকাভুক্তি, পূর্বের জাতীয় নাগরিক তালিকায় নাম থাকলে তা গ্রহণযোগ্য। নাম্বার 5, পিতামাতার নাগরিকত্বের প্রমাণ, যদি আপনার পিতা বা মাতার নাগরিকত্বের বৈধ নথি থাকে সেটি আপনার নাগরিকত্ব প্রমাণে সাহায্য করবে। এখন প্রশ্ন উঠেছে, আমাদের দেশে তো অনেক মানুষ আছে যাদের কাছে এইসব নথি নেই, তাদের কি হবে? এই ক্ষেত্রে স্থানীয় প্রশাসনের সাহায্যে প্রয়োজনীয় নথি সংগ্রহ করতে হবে। অনেক রাজ্যে বিশেষ শিবিরের মাধ্যমে জন্ম সনদ বা domicile certificate তৈরির করার সুযোগ দেওয়া হচ্ছে। যা মনে রাখা জরুরি, আধার কার্ড নাগরিকত্ব প্রমাণ করে না, এটি শুধু কে আপনি ও আপনার ঠিকানা জানায়। তাই এখন থেকেই নিজের নাগরিকত্ব প্রমাণের নথিগুলো ঠিকঠাক গুছিয়ে রাখুন। এই তথ্যগুলো আপনাকে সাহায্য করলো তো? তাহলে দেরি না করে ভিডিওটি লাইক করুন, আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানান, এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও সচেতন হতে পারে এবং সাবস্ক্রাইব করুন এমন গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পেতে। নমস্কার, ফির দেখা হবে নেক্সট ভিডিওয়ে।